আমার সামনে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, সামনেরটা হচ্ছে আমার এবং পেছনেরটা আমার বন্ধুর। ওই যে আমার বন্ধু অলরেডি আমার গাড়ির বন্ধুর গাড়ির কাছে যাচ্ছে, সাথে আমার স্টাফও আছে। ও গাড়িটা লক করেছিল না এবং সাথে সাথে দেখুন একটা রিক্সাওয়ালা কিন্তু ওখানে দাঁড়ালো, পেছনে কিন্তু আরেকজন রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। আমার বন্ধুটা লক করে, গাড়িটা লক করে ও আমার অফিসে আসছে। আমার সামনেটা, আমার গাড়িটা কিন্তু তখনও সামনেই আছে। দুইজন রিক্সাওয়ালা দেখুন, এই যে একজন সামনে দাঁড়িয়ে আছে, আরেকজন পিছনে। এই রিক্সাওয়ালাটা যে এই যে ওভারটেক করছে, ও আবার এসে সামনে, এই যে সামনে আমার গাড়ির সামনে দাঁড়াবে। আরেকজন পেছন থেকে রিক্সাওয়ালা এসে আবার পিছনে দাঁড়াবে। এই যে এই একজন দাঁড়ালো আমার গাড়ির সামনে, আর এই যে রিক্সাওয়ালাটা, এই যে গামছা যেটা আছে, ও আবার ঘুরিয়ে দেখবেন আমার বন্ধুর গাড়ির পেছনে দাঁড়াবে। এই যে গাড়িটা ঘুরাচ্ছে পেছনের রিক্সাওয়ালাটা, এবং সে বন্ধুর গাড়ির পেছনে দাঁড়ালো। অর্থাৎ আমার গাড়ির সামনে একটা এবং মাঝখানে একটা, টোটাল তিনজন ব্যক্তি আমার গাড়িটাকে ফলো করছে, ফ্রেন্ডের গাড়িটাকে ফলো করছে। এবার আপনি দেখুন একজন ভদ্রলোক এখান থেকে হেঁটে যাবে। এই যে বর্তমানে যে একটু ব্লু কালারের যে শার্টটা পরে আছে, মাথা চুলকাইতেছে, ওই ভদ্রলোকটা এই যে দুই গাড়ির সামনে যে দাঁড়ালো। এখন দেখুন রিক্সাওয়ালারা কত সংঘবদ্ধভাবে তারা এই কাজগুলো, অকারেন্সগুলো করছে। আমরা যারা গাড়ি চালাই, রাস্তাতে গাড়ি রাখি, বিভিন্ন জায়গায় পার্কিং করে রাখি, আমাদের কতটা সচেতন হওয়া দরকার। দেখুন আমি কিন্তু এখান থেকে আমরা 10 ফিট 20 ফিট দূরে আমরা অবস্থান করছি আমার শোরুমে। এই যে দেখুন রিক্সাওয়ালাটা ওখানে ঘিরতাছে, মানে জায়গা দিচ্ছে, এবং পেছনে আর এই যে একজন গামছা নিয়ে আছে যে হেঁটে যাচ্ছে যে ফুটপাতের উপর দিয়ে, এটাও কিন্তু ওই গ্রুপেরই লোক, এই লোকটাও কিন্তু ওই গ্রুপেরই। ও ফলো করতেছে যে শোরুম থেকে আমরা বের হচ্ছি কিনা। আর বাকি দুইটা রিক্সা ওখানে একটু সেন্টার দিচ্ছে, মানে একটু ঘেরার ব্যবস্থা করছে। এবং এই যে লোকটা আমার ফ্রেন্ডের গাড়ির লুকিং গ্লাসে উনি হাত দিচ্ছে। এই যে দেখেন একজন গামছা নাড়া দিচ্ছে আর একজন এদিক দিয়ে রিক্সা দিয়ে ঘিরছে, যে যেন সাইড দিয়ে যেন কেউ দেখতে না পাই। বাট আমরা কিন্তু ওখান থেকে মাত্র 20 ফিট ভেতরে আমার শোরুম, এই শোরুমের মধ্যে কিন্তু আমরা কথা বলছি, আমি নিজেও উপস্থিত আছি। বাট আমার শোরুমের সামনে থেকেই এই যে চারজন তিনজন মিলে এই যে কি সুন্দর করে যে ঘিরে রেখেছে দেখুন, এবং রিক্সাটা পাশাপাশি করছে যেন দেখতে না পাওয়া যায়। ওই লোকটা কিন্তু, ভদ্রলোকটা কিন্তু ফলো করছে, এবং একজন কিন্তু যে গামছা দিয়ে এই যে ঢাকার চেষ্টা করছে, দেখুন পিছনের লোকটা, এই যে দেখেন, এই যে উনি কিন্তু খুব একটু চিন্তা করছে যে আসলে কি হচ্ছে না হচ্ছে, আশপাশ থেকে কেউ তাকে দেখছে কিনা। বাট সিসি ক্যামেরা যে পুরোটা দেখা যাচ্ছে এটা আসলে সে বুঝতে পারে নাই। মানে এই টোটাল এই কাজটা করার জন্য তারা সংঘবদ্ধ, অর্থাৎ টোটাল 5 জন আছে, রিক্সা 3টা এবং দুইজন ব্যক্তি। এবং ওই যে গামছা দিয়ে রোধ করতেছে, ওই যে ও ওখানে আপনার আটকাইতেছে।
এবং এই যে ঠিক এই যে জ্যামটার মধ্যেই একটু ফলো করেন যে গাড়িটা পেছনে, গাড়িটার সামনে যে ভদ্রলোকটা দাঁড়িয়ে আছে শার্ট পরা, এই যে দেখেন ও চোখ মোছার ধান্দা করতেছে। আর এইদিকে এই যে একটা খুলে নিল, আর এই যে গ্লাসটাও খুলে নিল, এই যে নিয়ে এই যে রিক্সায় উঠে গেল, ওরাও চলে গেল দুইজন রিক্সাওয়ালা। এবং ওই যে পেছনের এই গামছালা লোকটাও কিন্তু।